সম্মানীয় স্টুডেন্টস, আপনারা যারা Netaji Subhas Open University থেকে ইউজি ও BDP কোর্স করছেন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আপনাদের সমস্ত আপডেট এই একটা ভিডিওর মধ্যেই আলোচনা করেছি। আলোচনার মধ্যে কী কী থাকছে প্রথমে বলে দিই যে আপনাদের ফাইনাল পরীক্ষা কবে হতে চলেছে, অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করতে পারবেন, যারা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেন নাই তাদের অ্যাসাইনমেন্ট পুনরায় কবে সাবমিট করতে পারবেন, যারা অ্যাসাইনমেন্ট সাবমিট করেছেন তারা অ্যান্সার চালান কবে ডাউনলোড করতে পারবেন, সম্পূর্ণটা নিয়ে থাকছে একটা কমপ্লিট ভিডিও। এছাড়াও এনরোলমেন্ট সার্টিফিকেট কোন সার্টিফিকেটটা নিয়ে যাবেন সেটা নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনা থাকছে। তো চলুন শুরু করা যাক। ভিডিওতে যদি প্রথমবার দেখে থাকেন, আমাদের এই চ্যানেলটা প্রথমবার যদি ভিজিট করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সময় মাফিক পেয়ে যাবেন এবং সমস্ত ইনফরমেশনগুলো সঠিক টাইমে পেয়ে যাবেন। ভিডিওটা লাইক করবেন যদি মনে করেন যে ইনফরমেটিভ কিছু পেয়েছেন। তো শুরুতে বলে রাখি যে যারা অ্যাসাইনমেন্ট সাবমিট করেছেন, আপনাদের এক্সামের যে অ্যাসাইনমেন্ট যে চালান ডাউনলোড করতে বলে, মানে অ্যান্সার চালান, সেটা কিন্তু ইউনিভার্সিটি অফিসিয়াল নোটিশে দিয়ে রাখে। বাট আমরা দেখেছি কোভিডের পর হয়তো একবার ডাউনলোড করা গিয়েছিল চালানটা, তারপরের বার থেকে চালান কিন্তু ডাউনলোড করতে দেয়নি। যাই হোক, ওটা নিয়ে কোনো চাপ নেই। যখন অ্যাসাইনমেন্ট আপনারা সাবমিট করেছিলেন তখন সেখানে দেখিয়ে দিয়েছিল কে কত মার্কস পেয়েছেন, ঠিক আছে, ভুল ঠিক সেটা কিন্তু ওখানে দিয়ে দিয়েছিল। তাহলে যারা একটু মাথা খাটিয়েছেন বিষয়টা বুঝতে পেরেছেন যে আপনি অ্যাসাইনমেন্টে কতর মধ্যে কত পেতে চলেছেন। তাহলে চালান ডাউনলোড যদি নাও দেয় তাহলে আপনি মোটামুটি বুঝে গেছেন। এবার আসি যারা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেন নাই তারা কি পুনরায় ডেট পাবেন? তো আমাদের জানা মতে কিছু স্টাফদের সাথেও কথা হয়েছে এবং মোটামুটি ওভারঅল দেখা গিয়েছে প্রচুর ছাত্রছাত্রীর কিন্তু হয়নি অ্যাসাইনমেন্ট সাবমিশন। বেলডাঙ্গার এই যে ইস্যুটাকে নিয়ে, এছাড়াও বিভিন্ন স্টুডেন্টের ফোন নাম্বার হারিয়ে গিয়েছিল বা কিছু প্রবলেমের কারণে তারা লগ ইন করতে পারে নাই, যে কারণে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারে নাই। এটা কিছু না হলেও মোটামুটি 1000-1500 1200 স্টুডেন্টের বা তারও বেশি স্টুডেন্টের এই প্রবলেম হয়েছে। তো মোটামুটি আপনারা যদি ইউনিভার্সিটিকে বারবার ফোন করেন বা মেল করেন, আশা করছি ওরা মানে তাড়াতাড়ি ডেটটা দিয়ে দেবে। ডেট কিন্তু দ্বিতীয় চান্স দেয়, ওভারঅল বরাবরই দেখেছি দুটো করে চান্স দিয়ে থাকে। তো সেই দুটো করে চান্স যদি পেতে চান তাড়াতাড়ি, তাহলে আপনারা ফোন বা মেল করুন। আমি ভিডিওর অন স্ক্রিনে মেল এবং ফোন নাম্বার দুটোই দিয়ে দেবো। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন বা আপনাদের জন্য স্পেশালি করে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, সেই গ্রুপে যারা থাকতে চাইছেন এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি। বিশেষ করে যারা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেন না তারাই যুক্ত হবেন। তাহলে আমি মেলের যে ফরম্যাটটা দিয়ে দেবো এবং কোন মেলে মেল পাঠাবেন সেটাও বলে দেবো, ওখানে লিখে দেবো গ্রুপে। তাছাড়াও ওখানে ফোন নাম্বারও অ্যাটাচ করে দেবো, আপনারা বারবার ওই ইউনিভার্সিটির দেওয়া ফোনে ফোন করবেন, তাহলে ইউনিভার্সিটি বিষয়টা মানে একটু স্টেপ নেবে, তাড়াতাড়ি আপনাদের আপডেট দিয়ে দেবে। তাহলে এখানে অ্যাসাইনমেন্টের যে সমস্যাটা আশা করছি সমাধান হয়ে যাবে। এবার আসি ফাইনাল এক্সাম কবে হতে পারে। দেখুন, আপনারা যেমন করেই হোক না কেন মোটামুটি জানুয়ারির ফার্স্ট উইক চলে যাবে অ্যাসাইনমেন্ট হতে, sorry for that, final exam হতে হতে। তো জানুয়ারি এবং ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারির ফার্স্ট উইক নিয়ে নেবে, জানুয়ারির ফার্স্ট উইক থেকে ফেব্রুয়ারির ফার্স্ট উইক নিয়ে নেবে, মোটামুটি টানা এক মাস পরীক্ষা হবে। তাহলে আপনাদের হাতে থাকছে মোটামুটি 30টা দিন। এই 30টা দিনের মধ্যে আপনাদেরকে কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিতে হবে পরীক্ষার জন্য, ঠিক আছে। আর অ্যাডমিট কার্ড কখন ডাউনলোড করবেন, অনেকেই আমাকে কোশ্চেন করেছিল আমাদের প্রিভিয়াস ভিডিওতে। তো মোটামুটি যখন ফাইনাল এক্সামের জন্য নোটিফিকেশান পাবলিশ হয়ে যাবে, অ্যাকচুয়ালি ধরুন 25 ডিসেম্বর আপনাদের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে, আমি কথার দ্বারাই বলছি, তাহলে মোটামুটি আপনার 15 কি 16 ডিসেম্বর আপনাদের অ্যাডমিট কার্ডের জন্য অফিসিয়াল নোটিশ বা বিজ্ঞপ্তি দিয়ে দেবে, বা ওই দিন থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এবার আর একটা কোশ্চেন করেছেন যে পরীক্ষার হলে আমরা কি কি নিয়ে যাব, এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো অনলাইন থেকে ডাউনলোড করা যে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করবেন, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য ওটা একদম বাধ্যতামূলক। অনলাইন থেকে ডাউনলোড করতে হবে অ্যাডমিট কার্ডটা, ওটা নিয়ে যাবেন এবং তার সাথে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট। আপনারা যখন ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিয়েছিলেন তখন যারা বই আনতে গিয়েছিলেন বা আপনার স্টাডি সেন্টারে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে গিয়েছিলেন, তখন আপনাকে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট দিয়েছিল। অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটা অ্যাকচুয়ালি মাধ্যমিকের অ্যাডমিট বা রেজিস্ট্রেশনের মতো দেখতে, অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশনের মতো দেখতে, সেম ওরকম ছোট্ট করেই হবে, ঠিক আছে, চারকোনা করে। তো মোটামুটি ওটা আপনার হচ্ছে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট। অনেকেই আবার অনলাইন থেকে ডাউনলোড করেছেন এনরোলমেন্ট সার্টিফিকেট, তবে এটুকুনি ভালোভাবে আপনাকে যাচাই করতে হবে। অনলাইন থেকে ডাউনলোড করা এনরোলমেন্ট সার্টিফিকেট অতটা গুরুত্বপূর্ণ নয়। আপনাকে সবসময় চেষ্টা করতে হবে যে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট নিয়ে যাওয়া এবং তার সাথে সাথে আপনার অনলাইন থেকে ডাউনলোড করা অ্যাডমিট কার্ড, বোঝা গেল। এর সাথে সাথে আমাকে অনেকে কোশ্চেন করেছিলেন, আমরা আপনার অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট নিয়ে গেলাম, তার সাথে অ্যাডমিট কার্ডও নিয়ে গেলাম, অনলাইন থেকে ডাউনলোড করা অ্যাডমিট কার্ড, তাহলে হ্যাঁ ওটাকে প্রিন্ট করতে হবে, অবশ্যই প্রিন্ট করতে হবে, কালার বা সাদা কালো যেটা ইচ্ছা প্রিন্ট করতে পারেন। আবার অনেকে জিজ্ঞেস করেছেন যে কি কলম নিয়ে যাব বা কী কী নিয়ে যেতে পারবো, কী কী ওখানে আমাদের জন্য ছাড় থাকবে বা কী নিয়ে যেতে পারবো। দেখুন, ফার্স্ট অফ অল বলে রাখি, আপনারা এটা কোশ্চেন করতে চেয়েছেন যে কী কী নিয়ে যাবেন, মানে ঘড়ি, তারপরে ক্যালকুলেটার, স্মার্ট ওয়াচ ধরনের টাইপের বা কোনো বোর্ড টাইপের যেখানে আপনি খাতাটা রেখে বা পেপারটা রেখে লিখবেন, এগুলো আপনি হয়তো কোশ্চেন করতে চেয়েছেন। তো ভালোভাবে এটা বিষয়টা ক্লিয়ার করে দিই। তো ফার্স্ট অফ অল আপনার যদি বোর্ডটা, যদি একটা পিচ বোর্ড নিয়ে যান বা কোনো লেখার বোর্ড নিয়ে যান ছোটো দেখে, তো সেখানে হতে হবে ফ্রেশ, কোনো রকম কোনো লেখালেখি থাকলে হবে না। অনেক ক্ষেত্রে আবার অনেক এক্সামিনার অ্যালাউ করে না বিষয়টা, ঠিক আছে। যদি দেখেন আপনার যে বেঞ্চে সিট পড়েছে সেই বেঞ্চে যদি সমতল থাকে, সমান থাকে, তাহলে কোনো বোর্ডের প্রয়োজন নয় এক্সট্রা করে, তাহলে আপনি বোর্ডটা আপনার ব্যাগে রেখে দিতে পারেন। আর যদি দেখেন যে বেঞ্চটা উঁচু নিচু, সেক্ষেত্রে আপনি বোর্ড ব্যবহার করতে পারেন, কারণ আপনি সেখানে একটা প্লাস পয়েন্ট পাবেন। স্যারকে বলতে পারবেন যে স্যার আমার এই বেঞ্চটা একটু অসমতল, যে কারণে আমি এটা ইউজ করতে চাইছি, তখন আপনাকে ছাড় দিতে পারে। কিন্তু যদি সমতল থাকে আপনাকে ছাড় দেবে না ফার্স্ট অফ অল। আর স্মার্ট ওয়াচ not allow, অনেকে আগেরবার নিয়ে গিয়েছিল, আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে অ্যালাউ হতে পারে কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু স্মার্ট ওয়াচে কী হয়, অনেক স্টুডেন্ট আছে স্মার্ট ওয়াচটাকে অসৎ উপায়ে ব্যবহার করে। মানে অনেকে স্মার্ট ওয়াচটাকে অ্যাজ এ স্মার্টফোন হিসেবে ব্যবহার করে, কারণ ওখানে সব কিছু জানা যায়, জানেন তো আজকাল স্মার্ট ওয়াচ এত স্মার্ট হয়ে গেছে, সেখানে আপনি PDF format, video format সব আপনি চালাতে পারবেন। তো যে কারণে ওটা অ্যালাউ করছে না। আপনি নর্মালি এই ধরনের ওয়াচ ব্যবহার করতে পারেন, এই ধরনের ওয়াচগুলো, এগুলো স্মার্ট ওয়াচ নয়, নর্মাল ওয়াচ, এগুলো ব্যবহার করতে পারেন অ্যাজ এ টাইম দেখার জন্য, ঠিক আছে। স্মার্ট ওয়াচ not allow. সাথে আপনি যে কোনো কালো অথবা ব্লু কালারের পেন নিয়ে যেতে পারেন, আপনি যেটা কমফোর্টেবল ফিল করেন, যে কালিতে লিখতে আপনি ভালো মনে করেন সেই কালি নিয়ে যাবেন, পেন নিয়ে যাবেন। আর পেপার তো ইউনিভার্সিটি দেবে, আর তার সাথে তো কোশ্চেন ইউনিভার্সিটি দিচ্ছে, তাহলে আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। জাস্ট যদি ভাবেন যে টাইম দেখার জন্য একটা ওয়াচ, নর্মাল ওয়াচ, একটা দুটো বা চারটে পেন এবং তার সাথে জলের বোতল যদি নিয়ে যান তাহলে এটা ঠিক আছে, বাদ বাকি আর কোনো কিছু অ্যালাউ নেই। তবে যদি আপনি স্মার্ট ওয়াচ ইউজ করতে চান, আশা করছি দেবে না, নর্মাল ওয়াচ ব্যবহার করতে হবে। অনেক ক্ষেত্রে যারা ম্যাথের স্টুডেন্ট বা ক্যালকুলেশনের জন্য আপনারা ক্যালকুলেটর ইউজ করবেন, আগে আপনি এক্সামিনারকে জিজ্ঞেস করে নেবেন যে আমি ক্যালকুলেটর ইউজ করতে পারি কি, যদি বলে হ্যাঁ অবশ্যই সেটা ব্যবহার করতে পারবেন, যদি না বলে সেক্ষেত্রে ব্যবহার করার মতন আপনার ব্যবহার না করতে পারবেন না, যদি আপনার এক্সামিনার যদি আপনাকে বারণ করে তো, বা রুলসের বাইরে হয়তো, ঠিক আছে। অনেক ক্ষেত্রে হয়তো ব্যবহার করতে দেয়, অনেক ক্ষেত্রে দেয় না। যাক, এইটুকুনি বলবো, আর বেশি কিছু বলবো না। প্রত্যেকে সঠিক সময়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। সঠিক সময়ে যারা এখনও অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটা কলেজ থেকে আনেন নাই, নিয়ে আসবেন। আশা করছি আপনাদের হাতে তো অনেকটা সময় পাচ্ছেন, প্রায় এক মাস, যে কোনো একটা সানডে, যে কোনো একটা রবিবারে চলে যাবেন, ঠিক আছে। শনিবারে অতটা হয়তো কলেজ অতটা গুরুত্ব নাও দিতে পারে অনেক কোনো ক্ষেত্রে, কিন্তু রবিবারে অবশ্যই খোলা থাকে। আর ওভারঅল নেতাজির আপনার অফিস ওভারঅল শনি এবং রবিবারই খোলা থাকে, কিন্তু রবিবারে ভালো কাজ হয়, সত্য কথা বলতে এটাই। রবিবারে ওভারঅল 12টার পর থেকে মোটামুটি 5টা পর্যন্ত যে কোনো টাইমে আপনি চলে যাবেন, 12টা থেকে 4টে পর্যন্ত যে কোনো টাইমে চলে যাবেন, আশা করছি আপনি হেল্প পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই মোটামুটি আপডেট ছিল। অ্যাট লাস্ট একটা কথা বলবো, আমরা কথা বলছি Exam Challenger Institute থেকে, তো পরীক্ষা তো দেবেন, মোটামুটি যারা প্রিপারেশন নিচ্ছেন খুবই ভালো কথা, যারা এখনও পর্যন্ত প্রিপারেশন নিতে পারেননি তা সেক্ষেত্রে আমাদের ইনস্টিটিউট থেকে আপনারা একদম অথেন্টিক নোটস পারচেজ করে পরীক্ষা দিতে পারেন। সেক্ষেত্রে আমাদের দেওয়া নোটসগুলো আপ টু 95% পর্যন্ত কমন আসতে পারে। প্রিভিয়াস স্টুডেন্টদের যদি ফিডব্যাক দেখি তাহলে ওভারঅল আমাদের পেপার অনুযায়ী আমাদের প্রায় 80 থেকে 90% কমন ছিল আমাদের নোটসে, ওভারঅল বলেছি। কিছু কিছু পেপারে 100-এ 100 কমন ছিল, কোনো কোনো পেপারে 80 কমন ছিল। ওভারঅল আমরা দেখেছি মোটামুটি 80 থেকে 90% কমন ছিল। তা ওভারঅল এই কমন থাকবে। যারা চান যে নোটস নিয়ে আপনারা পড়ে পরীক্ষা দেবেন, অল্প পড়ে ভালো নাম্বার তুলতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি আমাদের নোটসের দিকে ফোকাস রাখতে পারেন। অন স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিয়েছি। হ্যাঁ, আবার নাম্বার দুটো বলে দিই, 8116071097 এবং আরেকটি ফোন নাম্বার হচ্ছে 7864072796। এই দুটো নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। যে কোনো সময় যদি ফোনে ব্যস্ত পান হোয়াটসঅ্যাপ করে নেবেন। আর যেতে যেতে একটা কথা বলবো, ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করুন আপনার ফ্রেন্ড লিস্টের মাঝে, যারা এই বিষয়গুলো অবগত হতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর কোনো প্রয়োজন বা কোনো প্রয়োজনীয় বিষয় যদি আপনি জানতে চান কমেন্টে জানান, আমরা অতি সত্বর আপনাদের প্রত্যুত্তর দেবো কমেন্টে। আর যদি খুব গুরুত্বপূর্ণ কমেন্ট বেশি বেশি পড়ে সেক্ষেত্রে সেই বিষয় নিয়ে আমরা খুব ভালো করে একটা ভিডিও বানিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন, till then take care.